আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল তো বলতে পারতেছি না, দুপুর প্রায় হয়ে আইলো। এই গাড়িটা কি গাড়ি কেউ বলতে পারবেন কিনা বলেন তো দেখি। আপনাদেরকে মাঝে মধ্যে একটু জিজ্ঞেস করি আপনাদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য। এটা কি গাড়ি বলেন, আমি কি গাড়ির মধ্যে বসা? এই যে এটার দিকে একটু খেয়াল রাখেন, এটা কিন্তু সব গাড়িতে থাকে না। কি গাড়ি বলেন বলেন বলেন। যাদের বাজেট 15 লাখ টাকা, আজকে 15 লাখ টাকার একটু বেশি হইলেই গাড়ি দিয়ে দিব জান। 15 লাখ টাকার থেকে অল্প একটু, অনেকে মনে করে 15 লাখ প্লাস মানে 15 লাখ 90, আজকে 15 লাখ প্লাস মানে 15 লাখ 20, 15 লাখ 20 যান, 15 লাখ 20 এই গাড়িটা দিয়ে দিব। এটা কি গাড়ি বলেন? এই যে এখানে হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ। তাড়াতাড়ি, আর লাইভটা ক্লিয়ার কিনা একটু কমেন্টসে জানান, সাউন্ড স্পষ্ট কিনা বলেন বলেন বলেন, দ্রুত তাড়াতাড়ি বলেন। 15,20,000 টাকা আজকে এই গাড়িটা আপনাদেরকে দিয়ে দেবো আমি। তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার দেন দেখি, আমি দু একটা কমেন্ট একটু চেক করি। ভাইয়া মোবাইলটা আরেকটু ভিতরে ঢুকান না, আরেকটু ভিতরে ঢুকান না, এখন আরো ভালো দেখা যায় না।
ইয়েস,
হ্যাঁ বলেন বলেন, তাড়াতাড়ি বলেন, সময় নাই, তাড়াতাড়ি। এটা কি গাড়ি বলেন? ওই সামনের দিকে দেখায়েন না, সামনের দিকে দেখালে কিন্তু বুঝা ফেলবে। ওকে, কমেন্টস আসছে অলরেডি, আমি দু একটা কমেন্টস পড়ি। সেই লাগে হাসান ভাই, thank you. আরে একজনও কমেন্ট করতেছে না, তাড়াতাড়ি বলেন। 15,20,000 টাকা দিয়ে দিব আজকে এই গাড়ি, 15,20,000 টাকা। কি সুন্দর না, দেখেন এদিক দিয়ে তাকান, পরিবেশটা কি সুন্দর, আবহাওয়াটা কি সুন্দর।
ভিউটা অনেক সুন্দর।
কিন্তু এই সুন্দর জায়গাটাতে আসতে গিয়ে আমাদের যে কষ্ট হয়, কি পরিমাণ জ্যামে পড়তে হয়। তাড়াতাড়ি করেন, কেউ বলতে পারে কিনা দেখি। 15,20,000 টাকায় আজকে আপনাদেরকে গাড়ি দিব, 2010-এর মডেল, এটা 2010-এর মডেল এক্সিও। ইয়েস, শামীম শিকদার ভাই ঠিক কথা লিখে ফেলছে, এটা হচ্ছে এক্সিও গাড়ি। আর দীপুল দাস উনিও কিন্তু ঠিক কথা লিখছে। তাহলে আমরা এক্সিও 2010-এর মডেলের একটা গাড়ি দেখাইতেছি, এটা আজকে দিয়ে দিব মাত্র 15,20,000 টাকায়। রিয়াজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আপনি বলেন 10-এর মডেল হিসেবে গাড়িটা মানে কেমন?
10-এর মডেল হিসেবে গাড়িটা অনেক ফ্রেশ ফ্রেশ এবং কি ভালো গাড়ি, আর যে নিবে সে ভালোভাবে চালাতে পারবে।
ফ্রেশ আছে?
ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশন, সবাই চায় একটা ফ্রেশ গাড়ি কিনতে।
আচ্ছা, এখন আপনারা দ্রুত একটু কমেন্ট করেন, এটা 15,20,000 টাকা আজকে দিব, কে কে নিতে চান কমেন্টসে জানান। কার কার স্বপ্ন আছে একটা এক্সিও কিনবেন, বাজেট 15 লক্ষ টাকার মতো। এই যে হ্যান্ডরেস্ট আছে কিন্তু এটা ইস অল্পের লেগা জি বলতে পারতেছি না, অল্পের জন্য এটাকে এক্সিও জি বলা যাচ্ছে না। তবে অনেকেই আবার এই যে হ্যান্ডরেস্ট আছে এটার জন্য, তারপর হচ্ছে আপনার ওই যে এসি টাচ, এই যে তারপর আবার এই যে এখানে রুম লাইট আছে, এটার জন্য এটারে এক্সিও জি বলে ফেলবে। কিন্তু আমরা এটাকে এক্সিও জি বলতে পারবো না, কারণ এই গাড়িটা পুশ স্টার্ট না, এটা চাবি স্টার্ট। তবে গাড়িটা সুন্দর, দামটাও সুন্দর। সামনের গ্লাস 100% অরিজিনাল আছে। এই যে আপনাদেরকে বলছিলাম স্টিকারের নিচ দিয়ে যদি লেখা জোখা পড়া যায় তাহলে বুঝে নেবেন এটা অরিজিনাল স্টিকার, অরিজিনাল গ্লাস। এবং এই যে হিটার দেখছেন, এই যে আকাশের মধ্যে দাগগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে হিটার। এবং এই গাড়িটার অরিজিনাল গ্লাস এখনো গাড়ির সাথে আছে। আর সাইডের প্যাডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। পার্সোনাল ইউজের জন্য যাদের 15 লাখ টাকার আশেপাশে বাজেটে গাড়ি দরকার, আজকের এই গাড়িটা দেখেন, মাশাআল্লাহ গাড়িটা পছন্দ হবে। রিয়াজ ভাই খোলেন। ওকে, তাহলে এবার চলেন বাহিরের লুকটা দেখি। এতক্ষণ ভিতরে দেখছি, এবার একটু বাহিরে দেখাই। গাড়িটা হচ্ছে এক্সিও 2010-এর মডেল। যদিও এখানে জি লেখা আছে, তারপরেও এটা জি না, এটা পরে লাগাইছে, 300 টাকার স্টিকার লাগানো হয়েছে।
Limited limited limited
এটা হচ্ছে লিমিটেড প্যাকেজ। অরিজিনাল কথা হচ্ছে এটা এক্সিও লিমিটেড, এক্সিও জি না।
limited. জি না,
ওকে, গ্লাস সামনেরটা অরিজিনাল দেখাইছিলাম, এবার দেখেন পিছনেরটাও অরিজিনাল, দেখছেন দুইটা গ্লাসই অরিজিনাল আছে। আর এই গাড়িটা আপনারা পাবেন রিয়াজ কার সেন্টারে। রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তেজগাঁ 7 রাস্তার পাশেই কিন্তু আপনার বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। দেখেন এর মধ্যে প্রজেকশন লাইটও আছে। মানে একটুর জন্য গাড়িটা জি হয় নাই, শুধু পুশ স্টার্টটা থাকলে এটা আমরা এক্সিও জি বলতে পারতাম। গাড়িতে প্রজেকশন লাইট আছে, ভিতরে বিস্কিট কালার, উডেন, তারপর হচ্ছে আপনার উপরে ওই যে কি বলে রুম লাইট, তারপরে এসি টাচ, তারপরে পিছনে হ্যান্ড রেস্ট, আর্মরেস্ট, কাপ হোল্ডার সবই আছে। তারপরে এটা জি না, এটা হচ্ছে এক্সিও লিমিটেড।
লিমিটেড।
রিয়াজ ভাই অনেক রোদ, বেশি লম্বা করবো না, ছোট্ট লাইভের মধ্যে শেষ করব।
জি ভাই,
এই গাড়ি একজন লেখছে কিছু টাকার শর্টেজ, না হলে এখনই বুকিং করতাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে তৌফিক দেখ।
ইনশাল্লাহ একদিন হবে গাড়ি, হাসান ভাই যেহেতু আছে একদিন আপনাদের সবার গাড়ি হবে, কথা দিলাম যান। সো এটা আপনার মডেল 2010 হইলেও রেজিস্ট্রেশন কিন্তু আবার 16, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিরিয়াল 20।
16
গাড়িটা আসলেই চমৎকার, সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল আছে। এবং এই গাড়িটা সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, তবে ভিতরে মোটামুটি ভালোই ফ্রেশ আছে, প্যাট দেখে যেটা মনে হয় যত্নে চালানো গাড়ি। এটা কেউ নিয়ে যদি ভাড়ায় দিয়ে ইনকাম করতে চান তাহলে আমার মনে হয় নিতে পারেন। এই যে এসি ভেন্টের এই জায়গাতে দেখেন একটু নিকেল আছে, দেখছেন তো? এটা আপনার এসির অপশনটা টাচ। গাড়িটা মাশাআল্লাহ আমার কাছে ভালো লাগছে এবং আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে, যেহেতু গ্লাসটা এখনো আপনার অরিজিনাল সামনে এবং পিছনে, পিছনে হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ। এই হচ্ছে কথা। এখন দামটা বলে দিই না রিয়াজ ভাই?
জি,
গাড়িটার প্রাইস হচ্ছে 15,20,000 টাকা। আমরা লাইভের শুরুতেই বলছিলাম, তাও আরেকবার বলে দিলাম, 15,20,000 টাকা হলে এটা নিতে পারবেন। কেনার পরে শুধু আপনাকে বাম্পার লাগাইতে হবে আর মালিকানা করতে হবে, এছাড়া তেমন কোনো খরচ নাই।
ব্যাকলাইটে উঠে একটু দেখাই দিই,
সিসি 1500, মডেল 10, রেজিস্ট্রেশন 16, এক্সিও লিমিটেড প্যাকেজের গাড়ি। এখানে জি লেখা থাকলেও এটা জি না, জি থাকলে পুশ স্টার্ট হইতো।
গাড়ি কিন্তু অনেক ফ্রেশ ভাই, দেখেন ভিতরে।
সো এখানে আপনাদেরকে একটু দেখাই দিই, ভিতরটা কিন্তু আসলে অনেক ফ্রেশ। আমরা তখন বাইরে দেখাইছি সিএনজি কনভার্সন করা, এবং এই যে এইটা হচ্ছে মেইন যে আসলে গাড়ির যে বডি, টিনের শব্দ দেখছেন, টনটনাটন। ওকে, সো যাই হোক রিয়াজ ভাই, আমরা আপাতত বিদায় নিব। এবং গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এখানে যে কর্নার গুলা ফ্রেশ, হ্যাঁ আসলেই ফ্রেশ, আসলেই ফ্রেশ।
ভিতরে কম্বলগুলো দেখেন না কতটা ফ্রেশ, দেখছেন?
15,20,000 টাকায় এক্সিও লিমিটেড 2010-এর model. Thank you so much, next লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।